আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ চলে আসলাম Rong Tuli shopping mela, আবারও কিছু পাকিস্তানি প্রোডাক্ট নিয়ে। এগুলো ফার্সি প্রোডাক্ট, পাকিস্তানি এই বছরের হিট প্রোডাক্ট। তো আমাদের এগুলো সাইজ পাবেন অ্যাভেলেবেল, সাইজ দিতে পারবো, যার যে সাইজ লাগে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি, বাসা প্রোডাক্ট যাবে, দেখবেন সেম হলে তারপরে নেবেন। তো ইনশাল্লাহ আমাদের ড্রেসগুলো দেখেন, এটা হলো আপনার জর্জেটের ভিতরে অল ওভার কাজ করা, স্টোনের কাজ করা, কারচুপির কাজ করা আছে, এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, আরের কাজ করা আছে, অল ওভার কাজ করা। প্রাইসটা বলে দিচ্ছি 3595, বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি। এটার ওড়নাটাও দেখা দিচ্ছি আমরা, ওড়নাটাও দেখবেন খুবই চমৎকার, কালারটা খুব সুন্দর কালার। এই যে ওড়নাটা দেখেন জর্জেটের ভিতরে, মাশাআল্লাহ খুবই বড় ওড়না, খুবই সুন্দর ওড়না, ওড়নার পাটটাও সুন্দর কাজ করা জর্জেটের ভিতরে। প্যান্টটাও খুব সুন্দর মাশাআল্লাহ, প্যান্টটাও খুব সুন্দর প্যান্ট। এটার সাথে বেল দেওয়া আছে, বন দেওয়া আছে, এলাস্টিক দেওয়া আছে, প্যান্টটার ভিতরে তিনটেই অপশন দেওয়া আছে মাশাআল্লাহ। আরেকটা সুন্দর প্রোডাক্ট হোয়াইটের ভিতরে, খুবই চমৎকার। পুরোটা দেখেন খুবই নিখুঁত কাজ করা, খুবই সুন্দর কাজ করা, খুব চমৎকার ড্রেস, খুবই সুন্দর অফ হোয়াইটের ভিতরে দেখেন খুবই চমৎকার কাজ করা, মাত্র 3595, একদম রিজনেবল প্রাইস। হাতাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, ভিতরে ইনার দেওয়া আছে, হাতার ভিতরে ফলস করা, খুবই চমৎকার। এই ওড়নাটা দেখেন শিপন ফ্যাব্রিক্সের ভিতরে, এটা শিপনের ভিতরে ওড়নাটা মাশাআল্লাহ খুবই বড় ওড়না, খুব চমৎকার ওড়না, খুবই সুন্দর ওড়না মাশাআল্লাহ। এগুলো পিটানো কাজ করা, খুবই সুন্দর, আর এর পিটানো কাজ করা, খুবই চমৎকার। কার কি সাইজ লাগবে আমাদের দ্রুত অর্ডার দিবেন, আমরা দিয়ে দিব। এটার ভিতরে আপনার বেল দেওয়া আছে, এলাস্টিক দেওয়া আছে, বন দেওয়া আছে, দুইটা কালার, দুইটা কালারই দেখা দিচ্ছি, দুটোটা কালারই সুন্দর। আমাদের এগুলো ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার করে দিবেন ভিডিওটা, আর আমাদের চ্যানেলটা নতুন দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দুইটা কালার, যার যে কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার। মার্শাল্লাহ একটা সুন্দর প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হলো আপনার পুরোটা অল ওভার কাজ করা, আরের কাজ করা, মুসলিম ফ্যাব্রিক্সের ভিতরে, মুসলিম ফ্যাব্রিক্সের ভিতরে মাশাআল্লাহ খুব চমৎকার, খুবই সুন্দর, খুব নিখুঁত একটা ড্রেস, খুবই সুন্দর। স্টোনের কাজ করা আছে, এখানে মতির কাজ করা আছে। প্রাইসটা বলে দিব 3495, অল ওভার কাজ করা। এটা হাতাটাও খুব সুন্দর, হাতাটাও নেক করা, খুব সুন্দর কাজ করা, ভিতরে ইনার দেওয়া, খুবই সুন্দর হাতা। ওড়নাটাও দেখা দিচ্ছি, এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটাও খুব সুন্দর, সেম ফ্যাব্রিক্সের ভিতরে, মুসলিম ফ্যাব্রিক্স, সেম ফ্যাব্রিক্সের ভিতরে অনেক বড় ওড়না মাশাআল্লাহ, খুবই সুন্দর। প্যান্টটাও দেখা দিচ্ছি, প্যান্টটাও খুব সুন্দর। এটা কালার পাবেন, কালারগুলো দেখা দিব আমরা, চারটা কালার, চারটা কালারই দেখা দিব। যার যে কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার দিবেন। এগুলো পাকিস্তানি প্রোডাক্ট, পরলে মাশাআল্লাহ খুব সুন্দর লাগবে।
এই যে ওড়নাটা, প্যান্টও মাশাআল্লাহ খুব সুন্দর। চারটা কালার, চারটা কালারই খুব সুন্দর কালার। যার যে কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার দিবেন। মাশাআল্লাহ চারটা কালারই খুব সুন্দর, চারটা কালারই খুব সুন্দর, খুবই চমৎকার কালার। আর চারটা কালারে পরলে সবাইকেই ভালো লাগবে, আউটলুকটা খুব সুন্দর লাগবে, গর্জিয়াস লাগবে। একদম ইউনিক প্রোডাক্ট, খুবই সুপার প্রোডাক্ট। মাশাআল্লাহ আরেকটা প্রোডাক্ট নিয়ে আসলাম, এটাও মুসলিম ফ্যাব্রিক্সের ভিতরে। স্টোনের কাজ করা আছে, এখানে আরির কাজ করা আছে, জরির কাজ করা আছে, ডলারের কাজ করা আছে, খুবই সুন্দর। অল ওভার পিটানো কাজ করা, অল ওভার কাজ করা। প্রাইসটা বলে দিচ্ছি, যে প্রাইসটা দেখেন 3495, বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি। খুবই সুন্দর, খুবই নিখুঁতভাবে কাজ করা, খুবই চমৎকার। হাতাটাও খুব সুন্দর, ভিতরে ইনার দেওয়া। এই যে মুসলিম ফ্যাব্রিক্সের ভিতরে ওড়নাটাও মাশাআল্লাহ সেম, প্যান্টও সেম। এটা তিনটা কালার পাচ্ছেন, তিনটা কালারই দেখা দিব। এই যে তিনটা কালার, তিনটা কালারই দেখা দিব। যার যে কালারটা ভালো লাগে আমাদের স্ক্রিনশট মেরে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে, ওইখানে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ তিনটা কালারই খুব সুন্দর, তিনটা কালারই খুব সুন্দর কালার, খুবই চমৎকার কালার। মাশাআল্লাহ তিনটা কালারই খুব সুন্দর, চমৎকার কালার। তো যার যে কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার দেবেন।